লোকসভা ভোটের আগে তৃণমূলের প্রার্থী তালিকায় চমক, বড়সড় চমক ঘটিয়ে একেবারে রচনা ব্যানার্জিকে তৃণমূলে যোগদান করিয়ে তৃণমূলে টিকিট দিয়েছেন মমতা ব্যানার্জি রচনা ব্যানার্জিকে। লকেট চ্যাটার্জির বিরুদ্ধে হুগলিতে রচনা ব্যানার্জি একেবারে জোর কদমে প্রচার শুরু করে দিয়েছেন গোটা হুগলি জুড়ে লকেট চ্যাটার্জির বিরুদ্ধে লোকসভা ভোটে। আর তার মধ্যেই কিন্তু এবার হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। রচনা ব্যানার্জি তৃণমূলে যোগদান করতেই, তৃণমূলে প্রার্থী হতেই রচনাকে নিয়ে বিস্ফোরক তার প্রাক্তন স্বামী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ান ভোট প্রচারে গিয়ে একের পর এক বেফাস মন্তব্য করে চরম শোরগোল ফেলে দিয়েছেন রাজ্য রাজনীতিতে। আর রচনা ব্যানার্জি তৃণমূলে যোগদান করতে এবার চরম সিদ্ধান্ত তার স্বামীর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, খেলা হবে রচনা তৃণমূলে যেতেই স্বামী যোগ দিলেন বিজেপিতে, জোর শোরগোল গোটা রাজ্যে। কয়েক বছর ধরেই বলি টলি সহ অন্যান্য ইন্ডাস্ট্রির অভিনেতা অভিনেত্রীদের রাজনীতিতে নামার হিড়িক সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। চলতি বছর এই হিড়িক যেন আরও কিছুটা বেড়ে গেছে। সম্প্রতি দেশের বিভিন্ন লোকসভা কেন্দ্রের প্রার্থীদের তালিকা দেখলে তা স্পষ্ট। চলতি বছর লোকসভা নির্বাচনের আগে রাজনীতিতে পা রেখে রীতিমতো বাংলার বাসিন্দাদের চমক দিয়েছিলেন অভিনেত্রী রচনা ব্যানার্জি। তিনি বাংলার শাসক দল তৃণমূলে যোগ দিতেই তাকে হুগলির প্রার্থী ঘোষণা করা হয়। তবে রচনা ব্যানার্জির তৃণমূলে যোগ দেওয়া এবং প্রার্থী হওয়া যতটা না চমক, তার থেকেও কিছুটা হলেও বেশি চমক দিলেন তার প্রাক্তন স্বামী। কেননা তিনি এবার নাম লেখালেন দেশের শাসক দল বিজেপিতে। রচনার প্রাক্তন স্বামী সিদ্ধান্ত মহাপাত্র দিল্লির সদর দপ্তরে বিজেপিতে যোগ দেন। শুধু বিজেপিতে যোগ দেওয়া নয়, এর পাশাপাশি জানা যাচ্ছে তাকে বিজেপি এবার লোকসভা নির্বাচনে প্রার্থীও করতে পারে। তবে সিদ্ধান্ত মহাপাত্রের বিজেপিতে যোগ দেওয়া কিন্তু তার রাজনীতিতে প্রথম পদার্পণ নয়। এর আগে থেকেই তিনি রাজনীতির আঙিনায় রয়েছেন। সিদ্ধান্ত মহাপাত্র 2009 সালে প্রথম লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তিনি ওই বছর প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন নবীন পট্টনায়কের বিজেডি অর্থাৎ বিজু জনতা দলের হয়ে। তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন উড়িষ্যার ব্রহ্মপুর লোকসভা কেন্দ্র থেকে। শুধু প্রতিদ্বন্দ্বিতা নয়, তিনি জয়যুক্ত হয়েছিলেন। এরপর 2014 সালে পুনরায় ওই কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করে দ্বিতীয়বারের জন্য সংসদ হয়েছিলেন তিনি। তবে পরপর দুবার সংসদ হলেও 2019 সালে বিজেডি তাকে টিকিটই দেয়নি। সিদ্ধান্ত মহাপাত্র একজন উড়িয়া ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় অভিনেতা। তিনি রচনা ব্যানার্জির সঙ্গে জুটি বেঁধে উড়িয়া ইন্ডাস্ট্রিতে একের পর এক নতুন নতুন হিট সিনেমা উপহার দিয়েছিলেন।
এছাড়াও তিনি বহু বাংলা সিনেমাতেও কাজ করেছিলেন। পরবর্তীতে তাদের দুজনের রিয়েল লাইফ জুটিতে পরিণত হয়েছিল। শোনা যায় তারা গোপনে বিয়ে করেছিলেন, তবে পরবর্তীতে পারিবারিক কারণে তারা নিজেদের থেকে আলাদা হয়ে গিয়েছিলেন। তার মধ্যেই কিন্তু এবার বিজেপিতে যোগ দিয়েই রচনা ব্যানার্জিকে নিয়ে বোমা ফাটালেন তার প্রাক্তন স্বামী সিদ্ধান্ত মহাপাত্র। বাংলার দিদি নাম্বার ওয়ান রাজনীতির ময়দানে নেমেই ঝড় তুলে দিয়েছেন। জনগণের আরও কাছে যাওয়ার সুযোগ হাতছাড়া করেননি রচনা, কিন্তু সেই সুযোগকে কাজে লাগাতে গিয়ে বেফাস মন্তব্য করে ট্রোলও কম হচ্ছে না তাকে নিয়ে। কখনো কারখানার ধোঁয়া শিল্প প্রসঙ্গত, কখনো ভালো দই, এ যাবৎ নিজের মন্তব্যের কারণে কম ট্রোল হতে দেখা যায়নি তাকে। কিন্তু এখানেই শেষ নয়, রাজনীতিতে যোগদানের শুরু থেকেই এখনও পর্যন্ত তিনি সংবাদ মাধ্যমের শিরোনামে। আর এবার ফের একবার আলোচনায় তিনি। তবে কারণটা অবশ্য এবার তিনি নন, তার প্রাক্তন স্বামী সিদ্ধান্ত মহাপাত্র। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে সাড়া দিয়ে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূলে প্রার্থী হয়েছেন রচনা, অন্যদিকে নির্বাচনী আবহে এবার বিজেপির হাত ধরলেন তার প্রাক্তন স্বামী সিদ্ধান্ত মহাপাত্র। উড়িয়া সিনেমায় যেমন বিপুল জনপ্রিয়তা রয়েছে সিদ্ধান্তের, তেমনই রাজনীতির আঙিনাতেও পরিচিতি মুখ তিনি। কারণ সদ্য বিজেপিতে যোগ দিল, এর আগে পরপর দুবার বিজু দলের সাংসদ হয়েছিলেন তিনি। সূত্রের খবর, আসন্ন লোকসভা নির্বাচনে ভাগ্যের শিকে ছিঁড়তে পারে সিদ্ধান্তের। এদিকে বিজেপিতে যোগ দিয়ে সিদ্ধান্ত বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডবল ইঞ্জিন উন্নয়নকে উড়িষ্যাতেও আনতে হবে। প্রসঙ্গত, একসময় ছবির জগতে সিদ্ধান্ত ছিল রচনা এবং সিদ্ধান্ত সুপারহিট জুটি। শোনা যায় দুজনের মধ্যে সম্পর্ক গড়ে উঠেছিল, গোপনে বিয়ে করেন। তবে সেই বিয়ের মেয়াদ বেশি দিন ছিল না। 2004 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয় বলে জানা যায়। পরে রচনা বিয়ে করেন প্রবাল বসুকে, তবে সেই বিয়েও স্থায়ী হয়নি বলে জানা যায়। তবে রাজনৈতিক মহল থেকে শুরু করে আম জনতা সকলেরই চোখ এখন রচনা সিদ্ধান্তের দিকে। তাহলে কি একসময় সুপারহিট জুটি এবার রাজনীতির আঙিনায় বিরোধী দলে থেকে একে অপরকে টক্কর দেবেন? আগামী দিনে কি আরও বড়সড় চমক আসতে চলেছে? উঠছে এমনই নানা প্রশ্ন। তার মধ্যেই কিন্তু এবার রচনাকে নিয়ে মুখ খুললেন সিদ্ধান্ত মহাপাত্র। হুগলি লোকসভা কেন্দ্রে এবার তৃণমূলের হয়ে লোকসভা ভোটে দাঁড়িয়েছেন রচনা, আর তার বিপরীতে দীর্ঘদিনের সহ অভিনেত্রী লকেট চ্যাটার্জি বিজেপির টিকিট পেয়ে লোকসভা ভোটে লড়ছেন। তবে গল্পে নতুন টুইস্ট, বিজেপিতে যোগ দিয়েই কিন্তু বোমা ফাটালেন সিদ্ধান্ত মহাপাত্র। তিনি কিন্তু স্পষ্ট বললেন, রচনা নয়, আগে অভিনন্দন জানাবো লকেটকে। 2009 সাল থেকে তিনি ছিলেন বিজেডিতে, গতকালই বিজেডি থেকে বিজেপিতে যোগ দিয়েছেন এবং তিনি প্রার্থী হবেন কিনা এখনও পর্যন্ত ঠিক নেই। উড়িষ্যার ব্রহ্মপুর থেকে দুবার সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন। ওকে আমার অনেক শুভেচ্ছা, প্রাক্তন স্বামীর উদ্দেশ্যে মন্তব্য রচনা বন্দ্যোপাধ্যায়ের। অর্থাৎ রচনা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার প্রাক্তন স্বামী সিদ্ধান্তকে শুভেচ্ছা জানালেন, আর তার পাশাপাশি মুখ খুললেন সিদ্ধান্ত। তিনি কিন্তু স্পষ্ট বললেন, রচনা নয়, অভিনন্দন আগে জানাবো লকেট চ্যাটার্জিকে।
অর্থাৎ রচনা ব্যানার্জিকে অভিনন্দন জানালেন না সিদ্ধান্ত মহাপাত্র, রচনার প্রাক্তন স্বামী, উল্টে অভিনন্দন জানালেন লকেট চ্যাটার্জিকে। আগামী দিনে কি হতে চলেছে? যেমনটা সৌমিত্র খাঁ ভার্সেস সুজাতা মণ্ডল লড়াই চলছে বিষ্ণুপুরে, ঠিক তেমনই কি এবার সিদ্ধান্ত বনাম রচনা লড়াই জোরদার শুরু হয়ে যাবে রাজ্য রাজনীতিতে। রাজ্যে এখনও 3টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেনি বিজেপি, সেখানে কি বড়সড় চমক দিতে চলেছে সিদ্ধান্তকে? কি পশ্চিমবঙ্গে কোনো আসন থেকে প্রার্থী করতে চলেছে বিজেপি? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।